জুলাই সনদে আলেম ওলামা ইসলামপন্থী মানুষদের কোনো অবদানের কথা উল্লেখ করা হয়নি, এটা কি বৈষম্য নয়? নির্বাচন পরবর্তী অবস্থায় কি হয় জানি না, যদি এদেশের মানুষ আবারও ভুল করে ইসলামের সপক্ষের শক্তিকে ক্ষমতায় আনতে, তাহলে এই খেসারত দিতে হবে হাজার বছর ধরে। জুলাই সনদ যেটি আমাদের প্রধান উপদেষ্টা পাঠ করেছেন, এটা ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রে আলেম ওলামা ইসলামপন্থীদেরকে উপেক্ষা করা হয়েছে, উল্লেখ করা হয় নাই। এটা শুধু বৈষম্য নয়, দস্তুর মতো এটি আরেকটি জুলুম, এটি আরেকটি অত্যাচার। যুগে যুগে আলেম ওলামাদের সাথে এই আচরণই করা হয়েছে। মূলত সবসময় আমরা দেখেছি স্বৈরাচার বিরোধী, ফ্যাসিস্ট বিরোধী, জালেম বিরোধী আন্দোলনের বীজ বপন করে ওলামায়ে কেরাম আর ইসলামপন্থীরা, সমাপ্তিও টানেন তারা, তাওহীদপন্থী জনতারা, কিন্তু এর সুফল ভোগ করে বামপন্থীরা, ইসলাম বিরোধী পন্থীরা। এটা আজকের কথা বলছি না। ব্রিটিশ বিরোধী আন্দোলন যখন শুরু হয়েছিল, সে আন্দোলনে ওলামায়ে কেরামদের যে অবদান, এই অবদানের কথা এখন আর কেউ স্মরণ করে না। এমনকি ব্রিটিশ বিরোধী আন্দোলনে যেই পরিমাণ তাওহীদি জনতা আত্মাহুতি দিয়েছিল, তাদের কথাও কেউ স্মরণ করে না। বিজয় আসার পর, সুবিধা পাওয়ার পর দিনে দিনে সবাই তাদের অবদানকে অস্বীকার করেছে। ক্ষেত্র বিশেষে যারা মিডিয়ায় কাজ করেন, নিউজ লিখেন, যারা ইতিহাস রচনা করেছেন, তারা সবসময় ইসলামপন্থী আলেম ওলামাদের বিরুদ্ধেই তাদের কলমকে শানিত করেছেন। এই প্রেক্ষাপট কিন্তু এখনো চলে যায়নি। এই প্রেক্ষাপটের অব্যাহত অবস্থানের কারণে আমরা দেখতে পেয়েছি এই জুলাই ঘোষণাপত্রে ওলামা একরামদেরকে উপেক্ষা করা হয়েছে। সেখানে শাপলা চত্বরের নির্মম হত্যাকাণ্ডের কথা উপেক্ষিত হয়েছে। সেখানে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দল জামাত ইসলামী কথা উপেক্ষিত হয়েছে। এত এত আলেম ওলামারা নির্যাতিত হয়েছেন, তাদের কথা উপেক্ষিত হয়েছে।
অনেকটা এমন হয়েছে, আমাদের দেশে গ্রামের মানুষেরা বলে যে ডিম পারে হাসে আর খায় বাগদাসে। আলেম ওলামারা যত আন্দোলন করে, সংগ্রাম করে বিজয় ছিনিয়ে দেন, বুদ্ধি করে কলমের খোঁচায় এটার সুবিধা ভোগ করে রাম এবং বামপন্থীরা। এটা আমাদেরই ব্যর্থতার কারণ। জীবন দিবে, প্রাণ দিবে, শহীদ হবে ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, আর সুবিধাটা নিবে রামেরা বামেরা। এই ইতিহাস নতুন নয়, এটি অতি প্রাচীন একটা সংস্কৃতি এবং বদভ্যাস। এটাকে রুখে দিতে হবে, আন্দোলন তৈরি করতে হবে, বুঝিয়ে দিতে হবে যে ওলামা একরামদের অবদান অস্বীকার করার কোনো সুযোগ নেই। আমরা এরই ধারাবাহিকতায় দেখেছি যে 24-এর গণ অভ্যুত্থানের ওলামা একরাম তৌহিদি জনতার মুখ্য ভূমিকা থাকার পরেও জুলাইয়ের ঘোষণাপত্রে বুদ্ধি করে, কৌশল করে তা এড়িয়ে যাওয়া হয়েছে। এটা তো একটা সহজ হিসাব, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যারা উপদেষ্টা আছেন তাদের কয়জন ইসলামপন্থী? রক্ত দিলে ইসলামপন্থীরা, কিন্তু উপদেষ্টা কয়জন আপনার ইসলামপন্থী? কয়জন উপদেষ্টা চান যে ইমান, ইসলাম, দিন এগুলো বেঁচে থাকুক? কয়জন উপদেষ্টা মনে প্রাণে মুসলমান? এখানেই তো প্রমাণিত হয়ে যায় যে কারা রক্ত দিল আর কারা ক্ষমতার সুবিধা ভোগ করল। নির্বাচন পরবর্তী অবস্থায় কি হয় জানি না, যদি এদেশের মানুষ আবারও ভুল করে ইসলামের সপক্ষের শক্তিকে ক্ষমতায় আনতে, তাহলে এই খেসারত দিতে হবে হাজার বছর ধরে, হাজার বছর ধরে খেসারত দিতে হবে যদি ইসলামপন্থী লোকদেরকে ক্ষমতায় আনতে আবার জনগণ ভুল করে। এখন দেখেন না, আমাদের অনেক উপদেষ্টা ট্রান্সজেন্ডারের পক্ষে কথা বলে, সমকামিতার পক্ষে কথা বলে, মানবাধিকারের নামে ইসলামের বিপক্ষে সোচ্চার তারা। তাহলে এজন্যই কি একটা গণ অভ্যুত্থান হয়েছিল? ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা জীবন দিয়েছিল। তাহলে এটা একদম সুস্পষ্ট যে জুলাই ঘোষণাপত্রে আলেম ওলামারা উপেক্ষিত হয়েছেন এবং এই উপেক্ষার দায়ভার সরকার এড়াতে পারে না। নতুন করে আবার ঘোষণাপত্র দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে, ইসলামী তাওহিদি জনতার পক্ষ থেকে সরকারের প্রতি অনুরোধ রইল। আল্লাহ তাআলা তাদেরকে বুঝার সুমতি দান করুক, আমিন।